আসুন, খুবই ভালো লাগবে।
70 ফুটের মূর্তি হচ্ছে।
হ্যাঁ, সেটাও তো উদ্বোধন করবে, ভার্চুয়ালি উদ্বোধন করবে।
এটা কিরকম এক্সাইটমেন্ট কাজ করছে কি?
হ্যাঁ, খুবই আনন্দ লাগছে, এত বছর পরে মেসি আসছে, এত কষ্ট করার পরে মেসি আসছে, তো ভালো লাগছে। কলকাতার মানুষরা তো মেসি ভক্ত। মেসিও আশা করি দেখে খুব আনন্দ পাবে যে 14 বছর পর কলকাতাটা ডিফারেন্টভাবে ও দেখতে পাবে, এখন নতুন মূর্তি আছে, তাই ভালো লাগছে। ফ্যান্সরা সব আনন্দ পাবে এবং আশা করি কালকে বাচ্চা বা সল্টলেক স্টেডিয়াম ইভেন্টটা খুব ভালো হবে। অনেকজন আসছে, বাচ্চাদের সঙ্গে প্রথমবারও ফুটবলে একটা ক্লিনিক করবে, এটা তো একটা খুব বড় ব্যাপার, কেন মেসি নর্মালি এইসব ধরনের ইভেন্ট করে না, তো এটা একটা বড় ব্যাপার যে মেসি ফ্যান্সদের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাকশন করবে। শুধু মেসি নয়, রড্রিগোর পলও আসছে এবং সুয়ারেজও আসছে, তো খুবই খুশি।
অবশ্যই এটা একটা স্পোর্টস প্রমোশন এবং স্পোর্টস প্রমোটার হিসেবে তুমি এটা আনছো, এখান থেকে কিন্তু ভারতীয় ফুটবলের উন্নতির এটা কোনো বিষয় না, এটা একটা আলাদা পার্ট। কিন্তু যেটুকু খবর যে মেসি যে আসছে, এটা কলকাতা সফর প্লাস ভারত সফর, একাডেমিরও উদ্বোধনের কথা হবে, সেটা প্রধানমন্ত্রী করবেন। সেই তিনটে একাডেমি বা তিনটে ফুটবল প্রজেক্ট যদি বলো।
আমি সেটা জানি না, সেটা কি প্রজেক্ট করবে আমি জানি না। আমি যেটুকু জানি যে দেখো, ভারতীয় ফুটবলের দায়িত্বটা তো আমার নেই, যেদিনকে আমার দায়িত্ব দেবে সেদিনকে আমি ভাববো। মেসি এলে একটা পজিটিভ একটা ইকোসিস্টেম তৈরি হবে, অনুপ্রেরণা পাবে লোকেরা। তারপরে ইন্ডিয়ান ফুটবলের আশা করি কেউ না কেউ এত স্পন্সর আমি যখন রেজ করতে পেরেছি, তারাও হয়তো ইন্ডিয়ান ফুটবলে কোনো না কোনো কালে আবার ইনভেস্ট করবে। মেসি অন্তত একটা পজিটিভ একটা আলো তো দেখাচ্ছে।
আর একই ফ্রেমে মেসি, সৌরভ, শাহরুখ খান, এই ফ্রেম বাংলা দেখবে কালকে, এবং স্টেডিয়াম পুরো ফুল অফ গ্যালারি থাকবে। হ্যাঁ।
না না, দেখুন, শাহরুখ খানও তো একটা বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের, মানে বেসিক্যালি নাইট রাইডার্সের মালিক, আমাদের দাদা, আমাদের মহারাজ তো রয়েছেই, আমাদের অনারেবল মুখ্যমন্ত্রীও থাকবেন। তো একটা বড় মোমেন্ট, এই মোমেন্টটাই তো থাকা উচিত ছিল।
আর মেসির জন্য ওই খাবার বা পোশাকের যদি একটু বলো একটু।
করেছি, প্ল্যান করেছি, কিছু খাবার দাবারের, কিছু পোশাকেরও প্ল্যান করেছি, দেখা যাক, আগে নামুক, অনেক লং ফ্লাইটে আসছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে।